বড় বড় হিরোদের সঙ্গে সাইড নায়কের রোল করতে কিন্তু আমরা ইলিয়াস কাঞ্চনকে কিন্তু দেখেছি। আমরা 70-এর লাস্টের থেকে বা আপনি যদি বলেন যে 80-এর শুরুর দিক থেকে সে বড় বড় হিরোদের সঙ্গে কিন্তু আসলে সাইড নায়কের রোল করেছে। মানে ইলিয়াস কাঞ্চনকে আমরা লিড হিরো হিসেবে দেখছি না। তো ওই সিনেমাগুলো যখন তিনি করেছে, তো এগুলো তার ক্যারিয়ারে আসলে লাভ হয়েছে নাকি লস হয়েছে, বা তার ক্যারিয়ারে আসলে এইগুলো আসলে কীরকম ইফেক্ট ফেলেছে, এগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও কিন্তু বানিয়েছি এবং সেই ভিডিওতে কিন্তু আমরা বলেছি যে ইলিয়াস কাঞ্চন তার একটা ইন্টারভিউতে বলে যে আমি বাধ্য হয়ে বুলবুল ভাইয়ের সঙ্গে আমাকে বেশ কিছু মোটিভেশনাল কথাবার্তা বলেছিল, যার কারণে আমি সাইড নায়কের রোলটা করতে বাধ্য হয়েছিলাম এবং এটা ডেফিনেটলি ট্রু। এবং এখন আমি বলবো যে বড় বড় হিরোদের সঙ্গে যে সব সিনেমাতে সে সাইড নায়কের রোল করেছে, এগুলো তার ক্যারিয়ারে লাভ নাকি লস ক্ষতি হয়েছে, এটা নিয়ে আমরা যদি কথা বলি তো দেখেন নায়করাজ রাজ্জাকের সঙ্গে তিনি অভিযান সিনেমাতে আমরা তাকে কাজ করতে দেখেছি, তাকে ভালো মানুষ সিনেমাতে কাজ করতে দেখেছি, বুলবুল আহমেদের সঙ্গে ওই টাইমে উজ্জ্বলের সঙ্গে একাধিক সিনেমাতে আপনি যদি বলেন তখনকার সময় উজ্জ্বলের বড় বড় ব্লকবাস্টার যেসব সিনেমা ছিল নালিশ নসিব, ওগুলোতে ইলিয়াস কাঞ্চনকে সেকেন্ড লিড করতে দেখেছি। বা তখন আরও অনেকগুলো সিনেমাতে বউ কথা কও বা বড় বাড়ির মেয়ে, আলমগীর হোক, ফারুক হোক, অন্ধবধূ সহ একাধিক সিনেমাতে আমরা কিন্তু ইলিয়াস কাঞ্চনকে বা তিন কন্যা হয়তো প্যারালাল কাছাকাছি কিন্তু লিড যে কাস্টিং এটা ইলিয়াস কাঞ্চন তখন ছিলেন না। তো এগুলো আসলে তার ক্যারিয়ারে লাভ না ক্ষতি। তো দেখেন শুরুর দিকে এইসব ক্যারেক্টার কখনো মনে রাখবেন যে এগুলো কখনো ক্ষতি হয় না। হ্যাঁ, একটা পর্যায়ে এইসব ক্যারেক্টার করলে ক্ষতি হয়, যখন আপনার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু বেড়ে যায় বা শেষের দিকেও আপনি যদি এই ধরনের চরিত্র করেন তাহলে ক্যারিয়ারের ক্ষতি হয়। কিন্তু উঠতি যখন ক্যারিয়ার তখন এইসব ক্যারিয়ার আর ইলিয়াস কাঞ্চন এরকমও না তখন যে সলো হিরো হিসেবে তখন আসলে তার আঁখি মিলন রিলিজ পেয়েছে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, আঁখি মিলনের পরে সে যদি এরকম ধরনের সিনেমা করতো তাহলে ডেফিনেটলি ওগুলো তার জন্য ক্ষতিকর। কিন্তু আঁখি মিলনের পরে সে প্যারালাল করেছে, কিন্তু ওইগুলো কিন্তু ওইভাবে শেয়ার করেনি। ইনফ্যাক্ট আঁখি মিলনের পরে আপনি যদি হিসাব করে দেখেন, আপনি যদি তার ক্যারিয়ারটা যদি অ্যানালাইসিস করে দেখেন, বাট এখন হয় কি যে অনেকে আমরা বলি যে আমরা হ্যাঁ সে বেছে বেছে কাজ করে না হ্যান ত্যান, অনেককে আমরা বলি বেছে বেছে কাজ করে না হ্যান ত্যান। তো দেখেন যত বেশি বেছে কাজ করবেন তত ক্ষতি আপনারই হবে, যে আর্টিস্ট তারই ক্ষতি হবে। কেন বললাম? এখন আপনি হয়তো বলবেন যে হ্যাঁ ভাই, যত আপনি স্ক্রিনে থাকবেন, ছোটা মোটা রোল হোক বড় রোল হোক, তত মানুষ আপনাকে দেখবে, আপনার পরিচিতি ছড়াবে এবং মানুষ আপনাকে নিয়ে তত মাতামাতি করবে এবং মানুষের ভিতরে আপনাকে নিয়ে একটা উন্মাদনা সৃষ্টি হবে। এটা বুলবুল আহমেদ কিন্তু ইলিয়াস কাঞ্চনকে বলেছিল যে তুমি যত বেশি মানুষের সামনে থাকবে তত আসলে মানুষ তোমাকে দেখবে, মানুষ তোমাকে যে আপনি একটা ছোট ক্যারেক্টার নিয়ে আপনি আছেন, হয়তো বড় যে হিরো তাকে আপনি ওভারশ্যাডো করে যেতে পারেন এরকম অনেক ক্যারেক্টারে। তো যখন আপনি তাকে ওভারশ্যাডো একটা তো পাঁচটা করলে আপনার যদি কোয়ালিফিকেশন থাকে আপনি একটাতে ডেফিনেটলি ক্লিক করে যাবেন এবং ওই একটা থেকে কিন্তু তার অডিয়েন্সও আপনার ক্রিয়েট হয়ে যাবে এবং আপনার অডিয়েন্সও কিন্তু আপনার সিনেমা তো তারা তো দেখবেই। তো এটা কিন্তু আসলে ক্রিয়েট হয় এই কারণে। তো এই কারণে আসলে আমি বললাম যে আসলে কেন এটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে এইসব বড় বড় হিরোদের সঙ্গে সাইড রোল করা। তো তো আমি যদি বলি যে বিফোর 1986 বা 85 ইলিয়াস কাঞ্চন যেসব সিনেমাতে ছোটা মোটা রোল বা সাইড নায়কের রোল বা কম গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে কাজ করছে, তো আমার মনে হয়েছে যে এগুলো আসলে তার লাভই হয়েছে, এগুলো তার আসলে ক্ষতির থেকে আমার মনে হয় এগুলো তার ক্যারিয়ারে লাভই বেশি হয়েছে। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়। এখন আপনাদের নানা রকম এক একজনের এক একটা মত হতেই পারে, তো আপনাদের কার কী মতামত এই বিষয়ে, তো এটা আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এটা আসলে যার যার পয়েন্ট অফ ভিউর ব্যাপার। তো I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন এবং আপনারা আরও কোন কোন টপিক্সের উপর ভিডিও দেখতে চান এটা কিন্তু ডেফিনেটলি আমাকে জানাবেন।